বেশি দেয়।
মারাড়া মারাড়া।
এ তুই যেটা কইস সেটা নেবো না তাহলে। ইমরান ইমরান ফাঁসা গেছে না, ফাঁসা নিয়ে সমস্যা নাই। তুই কানে কানে ইমরান ফাঁসা নিয়ে কর যা, তার ফাঁসা আর কানে কানে
আমার নামে গু খাবার নিয়ে যদি আর এত স্বাদ নাকি খাই কেউ?
না গু খাবো তোর নামে। ওই যে পাউডি ওটা পারে ময়লা, ওটা তুই জানোস না।
আমি মনে করি তুমি এড়া
ওই ওইটা মানে ইমরান কাছে বেশি ভালো লাগে, তুইলা দিলে মনে খায়। ইরমান
তোরা তো আর খাস না কোন দি।
আমি তুলে ফালাই দিস আমরা পায়ের ময়লা একখানে জ্বর হয় মেশিনে দিলে।
মামা মামা তোরা যে বার্গার বার্গার গুনা নেস ফুচকাটা নাই ঠিক আছে,
হুম হুম
এমনা তো ওই আনি ভিজে ভিজে আগে খাইছে।
বার্গার গুনা যে নেস ওটা তো আর মনে কর যে ইয়ে তেলে ভাজে জানি তেলে মানে, কিন্তু একটু ভালো করে করবা কি।
হুম হুম ওইটা মামা নেওয়ার বাবা সাপ্লাই দেওয়া কি সাপ্লাই তোকে লগা জনে চিকেন যেটা
ও
ওইটা হলো তোমার মোবাইল পোছাই না টিস্যু। তোমার নাম হইতেছে টিস্যু,
বলো বার্গার যেটা সাপ্লাই।
লাতুর টিস্যু। বেলালের নাম আজকে থেকে লাতুর টিস্যু।
তুমি এটা কি করলা?
এই লাতুর টিস্যু,
বারবার পড়বো তোমার মানে
ওই যে তুমি লাতুর টিস্যু।
এই ছোট্ট চেতিস না। আরে মামা রাইতের বাজে বারোটা, মামা শ্বশুর জায়গায় খুলো না।
খোলো না একটু দরজাটা, এই জন্যই তো কই বউ আমার এত রাইতে বাদাম পাইলো কই।
এই ছোট চেতিস না,
আরে আর কইও না, রাইতের বাজে বারোটা, মামা শ্বশুর যা কয় খোলো না একটু দরজাটা, এর জন্যই তো কই বউ আমার এত রাইতে বাদাম পাইলো কই।
মামা শ্বশুর মা
মামা শ্বশুরও মানবা, তলের কাপড় দেও টানবা। এটা তো বউয়ের দোষ তাহলে, মামা শ্বশুর মানে তলের কাপড় দিয়ে টানে। দেখি
বউয়ের দোষ কোনি, দোষ তো দুইজনে। মামা শ্বশুর যায় আগে গেছি তো খোলো না একটু দরজাটা।
ওইটা এক ডায়লগ, ওটা আর এক ডায়লগ।
না তুই যে কথা কয় আগে যদি পর ই না দিত, আশ্রয় না দিত, ওর ক্ষমতা আছে বগলা। হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমি বললি দায়িত্বটা বিদার কাছে মামার কাছে দিয়া গেছে, মামা একটু বাজার টাজার করে দিয়া যায় সুরঙ্গ ছবি না।
দে মামাই দে মামাই
বোঝো না কে দাদা, আমি তো বুঝি না, তোমরা বুঝবা।
মামা শ্বশুরও মানবি তলের কাপড়।
আর তোর।
কয়টা দেখছাও ভাই, কয়টা দেখছাও যে হইলো একটা পুরুষ বউ থিয়া হইলো।